আল্লাহর ওলি কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি এই শর্ত দিয়ে আল্লাহর ওলি তিনি ইন্তেকাল করলেন।
আল্লাহর ওলি কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ এই শর্ত দিয়ে আল্লাহর ওলি তিনি ইন্তেকাল করলেন।
লক্ষ লক্ষ মানুষের সমাগম, এত মানুষের ভিতরে জানাজা, মাইকে এলান করা হলো, আসুনি এমন আল্লাহর কোন বান্দা, এই চারটা গুণ তোমার ভিতরে আছে, একটু সামনে আসো, আইসে তুমি জানাজা পড়াও।
লক্ষ লক্ষ মানুষের সমাগম, এত মানুষের ভিতরে জানাজা, মাইকে এলান করা হলো, আসুনি এমন আল্লাহর কোন বান্দা, এই চারটা গুণ তোমার ভিতরে আছে, একটু সামনে আসো, আইসা তুমি জানাজা পড়াও।
কিন্তু কেউ সাহস করে উঠে না, উঠার তো কোথাও না।
কিন্তু কেউ সাহস করে উঠে না, উঠার তো কোথাও না।
কে এত বড় নেককার, এত বড় পরহেজগার, উঠবে কে সাহস তো কারো নাই।
কে এত বড় নেককার, এত বড় পরহেজগার, উঠবে কে সাহস তো কারো নাই।
বারবার বারবার এলান করা হয়, আল্লাহর ওলির সন্তানেরাও এলান করে, যদি এমন কেউ না থাকো তাহলে বাবাকে জানাজা ছাড়াই দাফন করা লাগবে।
বারবার বারবার এলান করা হয়, আল্লাহর ওলির সন্তানেরাও এলান করে, যদি এমন কেউ না থাকো তাহলে বাবাকে জানাজা ছাড়াই দাফন করা লাগবে।
কারণ আব্বার ওসিয়ত হলো, যদি পাওয়া না যায় তাহলে জানাজা ছাড়াই আমাকে দাফন করবা।
কারণ আব্বার ওসিয়ত হলো, যদি পাওয়া না যায় তাহলে জানাজা ছাড়াই আমাকে দাফন করবা।
এলানের পর এলান, এলানের পর এলান, কেউ দাঁড়ায় না।
এলানের পর এলান, এলানের পর এলান, কেউ দাঁড়ায় না।
হঠাৎ করে যখন ঘোষণা হয়, তাহলে তোমরা যার যার মতো করে বাড়ি চলে যাও, যার যার মতো করে বাড়িতে চলে যাও, জানাজা হবে না, জানাজা ছাড়াই ওনাকে দাফন করা হবে।
হঠাৎ করে যখন ঘোষণা হয়, তাহলে তোমরা যার যার মতো করে বাড়ি চলে যাও, যার যার মতো করে বাড়িতে চলে যাও, জানাজা হবে না, জানাজা ছাড়াই ওনাকে দাফন করা হবে।
এই ঘোষণা দেওয়ার পর মজলিস থেকে একজন মানুষ চাদর মুড়ি দিয়া চেহারাটা না দেখাইয়া আওয়াজ দিয়া কই, কুতুবউদ্দিনের সন্তানেরা দাঁড়াও দাঁড়াও, আমি জানাজার নামাজ পড়াবো।
এই ঘোষণা দেওয়ার পর মজলিস থেকে একজন মানুষ চাদর মুড়ি দিয়া চেহারাটা না দেখাইয়া আওয়াজ দিয়া কুতুবউদ্দিনের সন্তানেরা, দাঁড়াও দাঁড়াও, আমি
লক্ষ লক্ষ মানুষ তাকায় তাকায় শুধু দৃশ্যগুলি দেখতেছে, কে সে আল্লাহর বান্দা, কে সে আল্লাহর বান্দা।
লক্ষ লক্ষ মানুষ তাকায় তাকায় শুধু দৃশ্যগুলি দেখতেছে, কে সে আল্লাহর বান্দা, কে সে আল্লাহর বান্দা।
অবশ্যই তার জীবনে কোনো দায় দায়িত্ব নাই, হয়তো সে কোনো বিয়ে শাদী করে নাই, জীবনটা মসজিদের ভিতরে পয়সা পয়সা কাটায় দিছে।
অবশ্যই তার জীবনে কোনো দায় দায়িত্ব নাই, হয়তো সে কোনো বিয়ে শাদী করে নাই, জীবনটা মসজিদের ভিতরে বৈশা বৈশা কাটায় দিছে।
হয়তো সে বহুত বড় বৈরাগী, বহুত বড় বৈরাগী, কোনো দায় দায়িত্ব দুনিয়াদারি তার কাঁধে নাই।
হয়তো সে বহুত বড় বৈরাগী, বহুত বড় বৈরাগী, কোনো দায় দায়িত্ব দুনিয়াদারি তার কাঁধে নাই।
নতুবা এমন চারটা আমল কেমন করে সম্ভব?
নতুবা এমন চারটা আমল কেমন করে সম্ভব?
কেমন করে জীবনে আসরের সুন্নত তরক করে নাই, কেমন করে জীবনে কোনোদিন জামাত তরক হয় নাই, কেমন করে তার জীবনে কোনোদিন তাহাজ্জুদ ফৌত হয় নাই, কেমন করে কোনোদিন বেগানা নারীর দিকে নজর জমায় নাই।
কেমন করে জীবনে আসরের সুন্নত তরক করে নাই, কেমন করে জীবনে কোনোদিন জামাত তরক হয় নাই, কেমন করে তার জীবনে কোনোদিন তাহাজ্জুদ ফৌত হয় নাই, কেমন করে কোনোদিন বেগানা নারীর দিকে নজর জমায় নাই।
তাহলে সে কোনো সাধারণ কোনো মানুষ নয়, তার জীবনে কোনো দায় দায়িত্ব হয়তো কিছু নাই।
তাহলে সে কোনো সাধারণ কোনো মানুষ নয়, তার জীবনে কোনো দায় দায়িত্ব হয়তো কিছু নাই।
কিন্তু ওই আল্লাহর বান্দা সামনে গেলেন, যাইয়া তিনি চাদর থেকে মুখটা সরাইলেন।
কিন্তু ওই আল্লাহর বান্দা সামনে গেলেন, যাইয়া তিনি চাদর থেকে মুখটা সরাইলেন।
উপস্থিত মানুষগুলি তাকা তাকায়া দেখা সবাই অবাক।
উপস্থিত মানুষগুলি তাকায় তাকায় দেখা সবাই অবাক।
ওই সময়ের এই মানুষটা হলো সবচেয়ে বেশি ব্যস্ত মানুষ, এত বড় দায়িত্ব আর কারো কাঁধে না।
ওই সময়ে এই মানুষটা হলো সবচেয়ে বেশি ব্যস্ত মানুষ, এত বড় দায়িত্ব আর কারো কাঁধে না।
জোরে সুরে কোন আল্লাহু আকবার।
জোরে সুরে কোন আল্লাহু আকবার।
আল্লাহর ওলি তিনি ওই জায়গায় যাইয়া চাদরটা থেকে মুখটা সরাইয়া কুতুবউদ্দিন বখতিয়ার কাকির চেহারাটা সরাইয়া আওয়াজ দিয়ে বলতেছেন, ওরে কুতুবউদ্দিন, ওগো আল্লাহর ওলি, কেন তুমি এই শর্তগুলি লাগাইছো?
আল্লাহর ওলি তিনি ওই জায়গায় যাইয়া চাদরটা থেকে মুখটা সরাইয়া কুতুবউদ্দিন বখতিয়ার কাকির চেহারাটা সরাইয়া আওয়াজ দিয়ে বলতেছেন, ওরে কুতুবউদ্দিন, ওগো আল্লাহর ওলি, কেন তুমি এই শর্তগুলি লাগাইছো?
কেন তুমি এই শর্তগুলি লাগাইছো?
কেন তুমি এই শর্তগুলি
কেন তুমি শর্তগুলি লাগাইছো?
কেন তুমি শর্তগুলি লাগাইছো?
আমি আমার জীবনের এই গোপন আমলগুলি দুনিয়ার কাউকে জানাই নাই।
আমি আমার জীবনের এই গোপন আমলগুলি দুনিয়ার কাউকে জানাই নাই।
আমার মা জানে না, আমার বাবা জানে না, আমার স্ত্রী পর্যন্ত আমার এই আমলের খবর জানে না।
আমার মা জানে না, আমার বাবা জানে না, আমার স্ত্রী পর্যন্ত আমার এই আমলের খবর জানে না।
আমি তো চেয়েছিলাম এই গোপন আমলগুলি শুধু আমি জানি আর আমার মালিক জানি।
আমি তো চেয়েছিলাম এই গোপন আমলগুলি শুধু আমি জানি আর আমার মালিক জানি।
কেন তুমি শর্তগুলি লাগাইছো?
কেন তুমি শর্তগুলি লাগাইছো?
এই শর্ত করার কারণে আমার গোপন আমল মানুষ জেনে গেল।
এই শর্ত করার কারণে আমার গোপন আমল মানুষ জেনে গেল।
কিয়ামতের ময়দানে যদি আমি আল্লাহর কাছে এজন্য পুরস্কার কিছু কম পাই, আল্লাহর দরবারে তোমার বিরুদ্ধে মামলা দিব।
কিয়ামতের ময়দানে যদি আমি আল্লাহর কাছে এজন্য পুরস্কার কিছু কম পাই, আল্লাহর দরবারে তোমার বিরুদ্ধে মামলা দিব।
সুবহানাল্লাহ। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ।
আরেকটু জোরে কন্যা সুবহানাল্লাহ।
কুতুবউদ্দিন তিনি তো ভালো করে জানতেন, তিনি জানতেন বিদায়ের শর্ত লাগাইছেন।
তিনি তো ভালো করে জানতেন, তিনি জানতেন বিদায়ের শর্ত লাগাইছেন।
এজন্য বলতেছিলাম রে যুবক, তুমি যদি বলো না না হুজুর দায়িত্ব পাইয়া এত আল্লাহ বিল্লাহ করা যায় না, চেয়ারম্যানের দায়িত্ব মেম্বারের দায়িত্ব পাইয়া আল্লাহর ভয় নিয়ে চলা যায় না, তাহলে বলো দিল্লির সুলতান যদি পারলো তুমি কেন পারবা না?
এজন্য বলতেছিলাম রে যুবক, তুমি যদি বলো না না হুজুর দায়িত্ব পাইয়া এত আল্লাহ বিল্লাহ করা যায় না, চেয়ারম্যানের দায়িত্ব মেম্বারের দায়িত্ব পাইয়া আল্লাহর ভয় নিয়ে চলা যায় না, তাহলে বলো দিল্লির সুলতান যদি পারলো তুমি কেন পারবা না?
তাহলে বোঝা গেল পারা সম্ভব, তুমি পারো না, তোমার কপাল পুড়ছে, তোমার কপাল পুড়ছে।
তাহলে বোঝা গেল পারা সম্ভব, তুমি পারো না, তোমার কপাল পুড়ছে, তোমার কপাল পুড়ছে।
এজন্য দায়িত্ব পাওয়ার পর যেই মানুষটা দায়িত্ব আল্লাহর ভয়ে পালন করবে, ছোট হোক বড় হোক, মসজিদের দায়িত্ব হোক, মাদ্রাসার দায়িত্ব হোক, যে কোনো প্রতিষ্ঠানের দায়িত্ব হোক, সে দায়িত্ব ছোট হোক বড় হোক, যদি দায়িত্ব ঠিক মতো পালন করে আল্লাহর ভয়ে, কখনো আমানতে খেয়ানত করে না, আমানতে খেয়ানত করে না।
এজন্য দায়িত্ব পাওয়ার পর যেই মানুষটা দায়িত্ব আল্লাহর ভয়ে পালন করবে, ছোট হোক বড় হোক, মসজিদের দায়িত্ব হোক, মাদ্রাসার দায়িত্ব হোক, যে কোনো প্রতিষ্ঠানের দায়িত্ব হোক, সে দায়িত্ব ছোট হোক বড় হোক, যদি দায়িত্ব ঠিক মতো পালন করে আল্লাহর ভয়ে, কখনো আমানতে খেয়ানত করে না, আমানতে খেয়ানত করে না।
রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে খুশি হয়, কারণ মানুষ তার উপরে খুশি, আল্লাহ তার উপরে খুশি।
রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে খুশি হয়, কারণ মানুষ তার উপরে খুশি, আল্লাহ তার উপরে খুশি।
জোরে কোন সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো ওই যুবক,
দুই নাম্বার হলো যুবক,
যেই যুবক যৌবনে আল্লাহর গোলামি করে, সুবহানাল্লাহ, যেই যুবক যৌবনে আল্লাহর গোলামি করে তার জন্য আল্লাহর ওলি হওয়া সহজ।
যেই যুবক যৌবনে আল্লাহর গোলামি করে, সুবহানাল্লাহ, যেই যুবক যৌবনে আল্লাহর গোলামি করে তার জন্য আল্লাহর ওলি হওয়া সহজ।
কারণ দুনিয়াতে এমন কোন আল্লাহর ওলি নাই যেই ওলি যৌবনে আল্লাহর ওলি হয়ে নাই রে ভাই।
কারণ দুনিয়াতে এমন কোন আল্লাহর ওলি নাই যেই ওলি যৌবনে আল্লাহর ওলি হয়ে নেই রে ভাই।
এজন্য যৌবন কালটা হলো আল্লাহর ওলি হওয়ার বয়স, যৌবন কালটা হলো আল্লাহকে খুশি করার বয়স।
এজন্য যৌবন কালটা হলো আল্লাহর ওলি হওয়ার বয়স, যৌবন কালটা হলো আল্লাহকে খুশি করার বয়স।
যৌবনকালে আল্লাহ পাক যুবকের ইবাদতের উপরে বেশি খুশি হয়ে যায়।
যৌবনকালে আল্লাহ পাক যুবকের ইবাদতের উপরে বেশি খুশি হয়ে যায়।
কারণ হলো লা ওয়ারাকাল কাফি, নবীজি বলেন, আল্লাহর নবী বলেন, গুনাহ করার সামর্থ্য আছে, শক্তি আছে, সুযোগ আছে, এরপরও যে মানুষটা গুনাহ করে না সেই হলো তোমাদের ভিতরে আল্লাহর ওলি, সেই হলো তোমাদের ভিতরে বড় পরহেজগার।
কারণ হলো লা ওয়ারাআকাল কাফি, নবীজি বলেন, আল্লাহর নবী বলেন, গুনাহ করার সামর্থ্য আছে, শক্তি আছে, সুযোগ আছে, এরপরও যে মানুষটা গুনাহ করে না সেই হলো তোমাদের ভিতরে আল্লাহর ওলি, সেই হলো তোমাদের ভিতরে বড় পরহেজগার।
গুনাহ করার শক্তি আছে, সামর্থ্য আছে, সুযোগ আছে, এরপরও করে না, সে হলো তোমাদের ভিতরে বড় পরহেজগার।
গুনাহ করার শক্তি আছে, সামর্থ্য আছে, সুযোগ আছে, এরপরও করে না, সে হলো তোমাদের ভিতরে বড় পরহেজগার।
বৃদ্ধ মানুষ গুনাহ করা তার জন্য কঠিন, গায়ে শক্তি কম, চাইলেই একজন বৃদ্ধ মানুষ চুরি করতে পারবে না, কিন্তু যুবক চাইলেই সে যা খুশি তা করতে পারে।
বৃদ্ধ মানুষ গুনাহ করা তার জন্য কঠিন, গায়ে শক্তি কম, চাইলেই একজন বৃদ্ধ মানুষ চুরি করতে পারবে না, কিন্তু যুবক চাইলেই সে যা খুশি তা করতে পারে।
আওয়াজ দিয়ে এখন ঠিক কিনা?
আওয়াজ
গানের আয়োজন করতে পারে, ওয়াজের আয়োজন না কইরা, ঠিক না?
গানের আয়োজন করতে পারে, ওয়াজের আয়োজন না কইরা।
এই যুবকগুলি, যে যুব সমাজ, তারা চাইলে খেলার আয়োজন করতে পারত, গানের আয়োজন করতে পারত।
এই যুবকগুলি, যে যুব সমাজ, তারা চাইলে খেলার আয়োজন করতে পারত, গানের আয়োজন করতে পারত।
চেয়ারম্যান সাহেব যদি নিষেধ দেয়, চেয়ারম্যানরে দুই আইনের সভাপতি বানাই দিব।
চেয়ারম্যান সাহেব যদি নিষেধ দেয়, চেয়ারম্যানের দুই লাইনের সভাপতি বানাই, ক্ষমতা তারা, যুব সমাজ এক যদি হয়ে যায়, এলাকার মেম্বার সাহেব মুরব্বী কেউ যদি বাধা দেয়, বেটা গান করাইস না, রাত্রে গিয়া বড় হামাইয়া কইব পিস্তল দইরা, কালকের গানে অনুষ্ঠানের সভাপতি তুমি, ইজ্জত কমলো না বাড়লো না কমলো পারে তারা, কিন্তু এতটুকু করলো না জালালাবাদ করলো না।
হ্যাঁ, ক্ষমতা তারা, যুব সমাজ এক যদি হয়ে যায়, এলাকার মেম্বার সাহেব মুরব্বী কেউ যদি বাধা দেয়, বেটা গান করাইস না, রাত্রে গিয়া গড় হামাইয়া কইব পিস্তল দইরা, কালকের গানে অনুষ্ঠানের সভাপতি তুমি। তো ইজ্জত কমলো না বাড়লো না কমলো? পারে তারা, কিন্তু এতটুকু করলো না জালালাবাদ যুব সমাজ করলো না। যৌবনের চাহিদা হলো গুনার দিকে যাওয়া, যৌবনের চাহিদা হলো যাত্রার প্যান্ডেল দেখা, যৌবনের চাহিদা হলো খেলার আয়োজন করা, যৌবনের চাহিদা হলো ডাব চুরি করা, যৌবনের চাহিদা হলো আঁশ চুরি করা।
যৌবনের চাহিদা হলো গুনার দিকে যাওয়া, যৌবনের চাহিদা হলো যাত্রার প্যান্ডেল দেখা, যৌবনের চাহিদা হলো খেলার আয়োজন করা, যৌবনের চাহিদা হলো ডাব চুরি করা, যৌবনের চাহিদা হলো আঁশ চুরি করা।
বন্ধু চোখের সামনে জিনা ব্যভিচারে লিপ্ত, বন্ধু চোখের সামনে ভালোবাসা দিবস পালন করে, কিন্তু যে যুবক যৌবনে পাগলামি করে না, যৌবনে তার চাপ, কিন্তু সে পাগলামি করে না, যৌবনকে কন্ট্রোল করে, পাগলা ঘোড়ার লাগাম টেনে ধরছে।
বন্ধু চোখের সামনে জিনা ব্যভিচারে লিপ্ত, বন্ধু চোখের সামনে ভালোবাসা দিবস পালন করে, কিন্তু যে যুবক যৌবনে পাগলামি করে না, যৌবনে তার চাপ, কিন্তু সে পাগলামি করে না, যৌবনকে কন্ট্রোল করে, পাগলা ঘোড়ার লাগাম টেনে ধরছে।
যৌবনে তার মসজিদে দেখা যায়, যৌবনে তার waz mahfil করাইতে দেখা যায়, যৌবনে তার বাপ মার সেবা করতে দেখা যায়, যৌবনে মুরব্বীদের শ্রদ্ধা করতে দেখা যায়, যৌবনে উলামায়ে কেরামকে তাজিম করতে দেখা যায়, যৌবনে তার মাথায় টুপি পাওয়া যায়, যৌবনে তার মুখে দাড়ি দেখা যায়।
যৌবনে তার মসজিদ দেখা যায়, যৌবনে তার waz মাহফিল করাইতে দেখা যায়, যৌবনে তার বাপ মা সেবা করতে দেখা যায়, যৌবনে মুরব্বীদের শ্রদ্ধা করতে দেখা যায়, যৌবনে উলামায়ে কেরামকে তাজিম করতে দেখা যায়, যৌবনে তার মাথায় টুপি পাওয়া যায়, যৌবনে তার মুখে দাড়ি দেখা যায়।
আল্লাহ নবী রহমতের নবী বলেন,
আল্লাহ নবী রহমতের নবী বলেন,
ওই যুবক যৌবনে আল্লাহর ওলি হইয়া যায়।
ওই যুবক যৌবনে আল্লাহর ওলি হইয়া যায়।
লাউলা মাশাইখু রুক্কা ওয়াশ-শাবাবু খুশা ওয়াল আতফালু রুদ্দা ওয়াল আনআমু রুদ্দা লাজআলতুস সামাআ হাদিদা ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওয়ামা আনজালতু মিনাস সামাই কাতরা ওয়ামা আনবাততু মিনাল আরদি নাবাতা বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা।
লাউলা মাশাইখু রুক্কা ওয়াশ-শাবাবু খুশা ওয়াল আতফালু রুদ্দা ওয়াল আনআমু রুদ্দা লাজআলতুস সামাআ হাদিদা ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওয়া মা আনজালতু মিনাস সামাই কাতরা ওয়া মা আনবাততু মিনাল আরদি নাবাতা বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, প্রতিদিন জমিন আল্লাহকে ডাক দিয়া কয়, ও মালিক, আর কত আমি গুনাহ দেখব, আর সহ্য হয় না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, প্রতিদিন জমিন আল্লাহকে ডাক দিয়া কয়, ও মালিক, আর কত আমি গুনাহ দেখব, আর সহ্য হয় না।
আল্লাহ, আমি জমিনের উপরে যে গুনাহগুলি হয়, যেই অন্যায় হয়, যেই জুলুম হয়, আমি জমিন আর কত সইব, আর কত আমি দেখব, একটু অনুমতি দাও।
আল্লাহ, আমি জমিনের উপরে যে গুনাহগুলি হয়, যেই অন্যায় হয়, যেই জুলুম হয়, আমি জমিন আর কত সইব, আর কত আমি দেখব, একটু অনুমতি দাও।
আবতালি ইবনা আদম ফি কারি, আমি সবগুলি জালেমকে আমার পেটের ভিতরে ঢুকায়া দেই।
আবতালি ইবনা আদম ফি কারি, আমি সবগুলি জালেমকে আমার পেটের ভিতরে ঢুকায়া দেই।
আল্লাহ কই কেন?
আল্লাহ কই কেন?
কইলি আন্নাহুম ইয়ারযুকু বিরিজকিকা ওয়া ইয়াসিকা ওয়া ইয়াতাকাল্লামু বিলিসানিকা ওয়া ইয়াসিকা।
কইলি আন্নাহুম ইয়ারযুকু বিরিজকিকা ওয়া ইয়াসিকা ওয়া ইয়াতাকাল্লামু বিলিসানিকা ওয়া ইয়াসিকা।
আল্লাহ তোমার দেওয়া হাত, তোমার দেওয়া হাত দিয়ে তোমার নাফরমানি করে, তোমার দেওয়া জবান দিয়ে তোমার নাফরমানি করে, তোমার দেওয়া পা দিয়ে তোমার নাফরমানি করে।
আল্লাহ তোমার দেওয়া হাত, তোমার দেওয়া হাত দিয়ে তোমার নাফরমানি করে, তোমার দেওয়া জবান দিয়ে তোমার নাফরমানি করে, তোমার দেওয়া পা দিয়ে তোমার নাফরমানি করে।
আসবিরু ইলা মাতা আসবিরু, আমি জমিন আর কতকাল ধৈর্য ধরব?
আসবিরু ইলা মাতা আসবিরু, আমি জমিন আর কতকাল দেখব, আর কত কাল আমি জালেমের জুলুম গুলি দেখব?
আর কত কাল আমি জালেমের জুলুম গুলি দেখব? ও মালিক, আমি আর কত জালেমের জুলুম দেখব?
ও মালিক, আমি আর কত জালেমের জুলুম দেখব?
আমি আর কত জালেমের জুলুম সইব?
আমি আর কত জালেমের জুলুম সইব?
অনুমতি দাও, অনুমতি দাও।
অনুমতি দাও, অনুমতি দাও।
আল্লাহ কইরে জমিন থাম থাম, এখনো জমিনের মধ্যে এমন কিছু বান্দা বান্দি আছে যারা আমি আল্লাহকে আল্লাহ কইয়া ডাক দেয়।
আল্লাহ কইরে জমিন থাম থাম, এখনো জমিনের মধ্যে এমন কিছু বান্দা বান্দি আছে যারা আমি আল্লাহকে আল্লাহ কইয়া ডাক দেয়।
এখনো জমিনের ভিতরে এমন কিছু আমার বান্দা বান্দি রয়েছে, এই মানুষগুলির তোমরা ধ্বংস করে দিতে চাও, কিন্তু জানো না ওই মানুষকে আমি আল্লাহ কত আদর করে বানাইছি।
এখনো জমিনের ভিতরে এমন কিছু আমার বান্দা বান্দি রয়েছে, এই মানুষগুলি তোমরা ধ্বংস করে দিতে চাও, কিন্তু জানো না ওই মানুষকে আমি আল্লাহ কত আদর করে বানাইছি।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আসমান আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, জমিন আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, ফেরেশতা আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, কিন্তু আমারে আপনারে আল্লাহ পাক কুন ফায়াকুন বইলা বানায় নাই।
আসমান আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, জমিন আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, ফেরেশতা আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, কিন্তু আমারে আপনারে আল্লাহ পাক কুন ফায়াকুন বইলা বানায় নাই।
আমাকে আপনাকে যখন আল্লাহ বানাইছে, খালাকতু বিয়াদাইয়া, আল্লাহ বলে বান্দা আমার হাত দিয়া তোরে বানাইছি, কারণ এই তোর চেহারার মধ্যে এত দামি কপাল, ওই কপাল দিয়া বান্দা আমার কুদরতি কদমে সেজদা দিবে।
আমাকে আপনাকে যখন আল্লাহ বানাইছে, খালাকতু বিয়াদাইয়া, আল্লাহ বলে বান্দা আমার হাত দিয়া তোরে বানাইছি, কারণ এই তোর চেহারার মধ্যে এত দামি কপাল, ওই কপাল দিয়া বান্দা আমার কুদরতি কদমে সেজদা দিবে।
অতএব এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলে হয় না, এই কপাল কুন ফায়াকুন বললে হয় না, এই কপাল কারো হাতে বানাইলে হয় না, আমি আল্লাহ নিজের হাতে বানাইছি।
অতএব এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলে হয় না, এই কপাল কুন ফায়াকুন বললে হয় না, এই কপাল কারো হাতে বানাইলে হয় না, আমি আল্লাহ নিজের হাতে বানাইছি।
এ জমিন শুন, ভালো করে শুন, যতদিন পর্যন্ত জমিনে চার দল মানুষ থাকবে, লাউলা মাশাইখু রুকা, যতদিন পর্যন্ত এই জমিনে এমন কিছু বৃদ্ধ বান্দা বান্দি থাকবে, চুল সাদা হয়ে গেছে, দাড়ি তার সাদা হয়ে গেছে, কোমর বাঁকা করতে পারে না, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, এরপর আমি আল্লাহর কদমে কষ্ট করে সাজদা দেয়।
এ জমিন শুন, ভালো করে শুন, যতদিন পর্যন্ত জমিনে চার দল মানুষ থাকবে, লাউলা মাশাইখু রুকা, যতদিন পর্যন্ত এই জমিনে এমন কিছু বৃদ্ধ বান্দা বান্দি থাকবে, চুল সাদা হয়ে গেছে, দাড়ি তার সাদা হয়ে গেছে, কোমর বাঁকা করতে পারে না, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, এরপর আমি আল্লাহর কদমে কষ্ট করে সাজদা দেয়।
আমার ওই বান্দা বান্দি গুলার সাজদার দিকে তাকাইলে এই গুনাহগার জমিনের প্রতি আমি আল্লাহর মায়া লেগে যায়।
আমার ওই বান্দা বান্দি গুলার সাজদার দিকে তাকাইলে এই গুনাহগার জমিনের প্রতি আমি আল্লাহর মায়া লেগে যায়।
ওয়াশশাবাবু খুশা। দুই নম্বর আল্লাহ পাক বলেন, এখনো জমিনের মধ্যে এমন কিছু যুবক রয়েছে যেই যুবক যৌবনের পাগলামি করে না, ওই যুবক চুরি ডাকাতিতে যায় না, না না সে নারিকেল চুরি করে না, বন্ধু তারে ডাকি হারাম পথে যাওয়ার জন্য এরপরে যায় না।
দুই নম্বর আল্লাহ পাক বলেন, এখনো জমিনের মধ্যে এমন কিছু যুবক রয়েছে, যেই যুবক যৌবনের পাগলামি করে না, ওই যুবক চুরি ডাকাতিতে যায় না, না না সে নারিকেল চুরি করে না, বন্ধু তারে ডাকি হারাম পথে যাওয়ার জন্য এরপরে যায় না।
যুবক তার যৌবনটারে আমি আল্লাহর জন্য ওয়াকফ করে দেয়, যৌবনে সে আমার কদমে সেজদা দেয়।
যুবক তার যৌবনটারে আমি আল্লাহর জন্য করে দেয়, যৌবনে সে আমার কদমে সেজদা দেয়।
আমি আল্লাহ যখন তার ক্ষুধাভীতি অন্তরে দেখি, এই জমিনের প্রতি আমার মায়া লেগে যায়।
আমি আল্লাহ যখন তার ক্ষুধাভীতি অন্তরে দেখি, এই জমিনের প্রতি আমার মায়া লেগে যায়।
আল্লাহ পাক কয়ার পরে জানো করে জানুনি, এই জমিনের মধ্যে কিছু গরু ছাগল হাঁস মুরগি রয়েছে, ওদের কোনো দোষ নাই, ওদের কোনো দোষ নাই।
আল্লাহ পাক এই জমিনের মধ্যে কিছু গরু ছাগল হাঁস মুরগি রয়েছে, ওদের কোনো দোষ নাই, ওদের কোনো দোষ নাই। ওই জালেমগুলির কারণে যদি আমি জমিনে গজব দেই, হাঁস মুরগি গরু ছাগলগুলি গজবের শিকার হয়ে যায়, অথচ ওদের কোনো অন্যায় নাই, এদের উপরে কোনো আমার বিধি বিধান নাই, এদের উপরে কোনো শরীয়তের বিধান নাই, নামাজ রোজা হজ যাকাত নাই।
ওই জালেমগুলির কারণে যদি আমি জমিনে গজব দেই, হাঁস মুরগি গরু ছাগলগুলি গজবের শিকার হয়ে যায়, অথচ ওদের কোনো অন্যায় নাই, এদের উপরে কোনো আমার বিধি বিধান নাই, এদের উপরে কোনো শরীয়তের বিধান নাই, নামাজ রোজা হজ যাকাত নাই।
ওই হাঁস মুরগিগুলি যখন গজবের শিকার হয়ে চেউ চেউ করে কান্না করে, তখন এই জমিনের প্রতি আমি আল্লাহর মায়া লেগে যায়।
ওই হাঁস মুরগিগুলি যখন গজবের শিকার হয়ে চেউ চেউ করে কান্না করে, তখন এই জমিনের প্রতি আমি আল্লাহর মায়া লেগে যায়।
4 নম্বরে আল্লাহ বলেন ওয়াল আতফালু রুদ্দা, এই জমিনের ভিতরে প্রতিটা ঘরে ঘরে কিছু শিশু বাচ্চা আছে, ওই বাচ্চাগুলির কোনো অন্যায় নেই, কোনো অপরাধ নাই।
4 নম্বরে আল্লাহ বলেন ওয়াল আতফালু রুদ্দা, এই জমিনের ভিতরে প্রতিটা ঘরে ঘরে কিছু শিশু বাচ্চা আছে, ওই বাচ্চাগুলির কোনো অন্যায় নেই, কোনো অপরাধ নাই।
এই বাচ্চাগুলির উপরে শরীয়তের কোনো বিধান এখনো চালু হয় নাই, তার উপরে নামাজ নাই, রোজা নাই, তার বাবা তার মা জালেম, বাবার গুনার কারণে জমিনে গজব আসতে চায়, কিন্তু এই গজবের শিকার তো বাচ্চাটাও হয়ে যায়।
এই বাচ্চাগুলির উপরে শরীয়তের কোনো বিধান এখনো চালু হয় নাই, তার উপরে নামাজ নাই, রোজা নাই, তার বাবা তার মা জালেম, বাবার গুনার কারণে জমিনে গজব আসতে চায়, কিন্তু এই গজবের শিকার তো বাচ্চাটাও হয়ে যায়।
ওই বাচ্চাটা যখন কান্না করে, আমি আল্লাহর তখন জমিনের প্রতি মায়া লেগে যায়।
ওই বাচ্চাটা যখন কান্না করে, আমি আল্লাহ তখন জমিনের প্রতি মায়া লেগে যায়।
অতএব না না, এখনো জমিনে বুড়া কিছু বৃদ্ধ বৃদ্ধা আছে রে, তারা বৃদ্ধ বয়স আমি আল্লাহকে ডাকে।
অতএব না না, এখনো জমিনে পুরা কিছু বৃদ্ধ বৃদ্ধা আছে রে, তারা বৃদ্ধ বয়স আমি আল্লাহকে ডাকে।
এখনো জমিনে কিছু যুবক আছে, যৌবনে তারা গুনার আয়োজন করে না, কোরআনের মাহফিলের আয়োজন করে।
এখনো জমিনে কিছু যুবক আছে, যৌবনে তারা গুনার আয়োজন করে না, কোরআনের মাহফিলের আয়োজন করে।
যদি এই চার শ্রেণী জমিনে না থাকতো, লাজাআলতুস সামাআ হাদিদা, আসমানকে আমি আল্লাহ লোহা বানায় দিতাম, ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা, জমিনকে আমি আল্লাহ তামা বানায় দিতাম।
যদি এই চার শ্রেণী জমিনে না থাকতো, লাজাআলতু সামাআ হাদিদা, আসমানকে আমি আল্লাহ লোহা বানায় দিতাম, ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা, জমিনকে আমি আল্লাহ তামা বানায় দিতাম।
যদি এখনো ওই যুবকগুলি জমিনে না থাকতো, এখনো যদি জমিনের মধ্যে ওই বৃদ্ধ বান্দা বান্দিগুলি না থাকতো, তাহলে আমি আল্লাহ কি করতাম জানো নি?
যদি এখনো ওই যুবকগুলি জমিনে না থাকতো, এখনো যদি জমিনের মধ্যে ওই বৃদ্ধ বান্দা বান্দিগুলি না থাকতো, তাহলে আমি আল্লাহ কি করতাম জানো নি?
ওই জমিনটারে আমি তামা বানায় দিতাম, আসমানটারে আমি আল্লাহ লোহা বানায় দিতাম।
ওই জমিনটারে আমি তামা বানায় দিতাম, আসমানটারে আমি আল্লাহ লোহা বানায় দিতাম।
ওয়ামা আনজালতু মিনাস সামাই কাতরা, এক ফোঁটা রহমতের বৃষ্টি আমি জমিনে নাজিল হতে দিতাম না।
ওয়ামা আনজালতু মিনাস সামাই কাতরা, এক ফোঁটা রহমতের বৃষ্টি আমি জমিনে নাজিল হতে দিতাম না।
ওয়ামা আমবাতু মিনাল আরদি নাবাতা, একটা শস্যের দানাও আমি জমিন থেকে উৎপন্ন হতে দিতাম না।
ওয়ামা আনবাতু মিনাল আরদি নাবাতা, একটা শস্যের দানাও আমি জমিন থেকে উৎপন্ন হতে দিতাম না।
বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা সাব্বা, বরং পর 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 জমিনে শুধু গজব আর গজব নাজিল হইত, গজব আর গজব নাজিল হইত।
বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা সাব্বা, বরং পর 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 জমিনে শুধু গজব আর গজব নাজিল হইত, গজব আর গজব নাজিল হইত।
বাংলার মুসলমান এখনো মান উলামা একরামকে তাজিম করে, এখনো মাদ্রাসাকে কদর করে, এখনো waz মাহফিলের আয়োজন করে, এখনো লক্ষ লক্ষ কোরআনের হাফেজ ফজরের আগেই কোরআন তেলাওয়াতে মগ্ন থাকে।
বাংলার মুসলমান এখনো মান উলামায়ে কেরামকে তাজিম করে, এখনো মাদ্রাসাকে কদর করে, এখনো waz মাহফিলের আয়োজন করে, এখনো লক্ষ লক্ষ কোরআনের হাফেজ ফজরের আগেই কোরআন তেলাওয়াতে মগ্ন থাকে।
তুরস্কে 7.9 মাত্রার ভূমিকম্পে গোটা তুরস্ক ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেল।
তুরস্কে 7.9 মাত্রার ভূমিকম্পে গোটা তুরস্ক ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেল।
সিরিয়াতে এখনো মানুষ খুঁজে বের করে, এরে যুবক,
সিরিয়াতে এখনো মানুষ খুঁজে বের করে, এরে একটু দিলটা নরম করে কথাগুলি শোনো।
একটু দিলটা নরম করে কথাগুলি শোনো।
জানুনি জানুনি, চোখের সামনেই তো তুরস্কের হালত দেখতেছ, সিরিয়ার হালত তুমি দেখতেছ, অথচ বাংলাদেশে এই মাত্রার ভূমিকম্প কয়েক বছর আগে ফজরের আগে হয়েছে।
জানুনি জানুনি, চোখের সামনেই তো তুরস্কের হালত দেখতেছ, সিরিয়ার হালত তুমি দেখতেছ, অথচ বাংলাদেশে এই মাত্রার ভূমিকম্প কয়েক বছর আগে ফজরের আগে হয়েছে, ওই একই মাত্রার ভূমিকম্প তুরস্কে হলো, ধ্বংসস্তূপ হয়ে গেল, ধ্বংসস্তূপ, লক্ষ লক্ষ মানুষ আহত নিহত হলো।
ওই একই মাত্রার ভূমিকম্প তুরস্কে হলো, ধ্বংসস্তূপ হয়ে গেল, ধ্বংসস্তূপ, লক্ষ লক্ষ মানুষ আহত নিহত হলো। বাংলাদেশে কেন এতটা ক্ষতি হয় নাই?
বাংলাদেশে কেন এতটা ক্ষতি হয় নাই?
একটাই কারণ, কারণ বাংলা তখন আমি আর তুমি ঘুমাইছিলাম, কিন্তু টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত লক্ষ লক্ষ মাদ্রাসার লক্ষ লক্ষ কোরআনের হাফেজ তারা কোরআন তেলাওয়াতে মগ্ন ছিল।
একটাই কারণ, কারণ বাংলা তখন আমি আর তুমি ঘুমাইছিলাম, কিন্তু টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত লক্ষ লক্ষ মাদ্রাসার লক্ষ লক্ষ কোরআনের হাফেজ তারা কোরআন তেলাওয়াতে মগ্ন ছিল।
আমি আর তুমি যখন ঘুমে, তখন মাদ্রাসার ছাত্ররা কোরআন পড়ে।
আমি আর তুমি যখন ঘুমে, তখন মাদ্রাসার ছাত্ররা কোরআন পড়ে।
শীতের জন্য কষ্ট করে ফজরের নামাজ পড়তে উঠতে পারি না, আর মাদ্রাসার ছোট ছোট তালেবে এলেম হিফজের ছাত্ররা তখন ওযু কইরা ঠান্ডা পানিতে আমার মাওলার কালাম নিয়ে কোরআন তেলাওয়াতে বসে যায়।
শীতের জন্য কষ্ট করে ফজরের নামাজ পড়তে উঠতে পারি না, আর মাদ্রাসার ছোট ছোট তালেবে ইলম হিফজের ছাত্ররা তখন ওযু কইরা ঠান্ডা পানিতে আমার মাওলার কালাম নিয়ে কোরআন তেলাওয়াতে বসে।
এই আওয়াজটা আল্লাহ পাক রব্বুল আলামিন শুনেনি না শুনে না?
এই আওয়াজটা আল্লাহ পাক রব্বুল আলামিন শুনেনি না শুনে না?
এই দৃশ্য আল্লাহ দেখেনি না দেখে না?
এই দৃশ্য আল্লাহ দেখেনি না দেখে না?
শুধু এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বাংলার জমিনকে আল্লাহ পাক হেফাজত করেছে, হেফাজত করেছে।
শুধু এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বাংলার জমিনকে আল্লাহ পাক হেফাজত করেছে, হেফাজত করেছে।
এরে যুবক, এজন্য বলতেছি একটু মনোযোগ দিয়ে কথাগুলি শোনো।
এরে যুবক, এজন্য বলতেছি একটু মনোযোগ দিয়ে কথাগুলি শোনো।
যৌবন কালটা হলো আল্লাহর ওলি হওয়ার বয়স।
যৌবন কালটা হলো আল্লাহর ওলি হওয়ার বয়স।
যৌবন কালটাতে তুমি নিজের গুনাহ থেকে যত বাঁচাইবা, যত বাঁচাইবা, তত আল্লাহর ওলি হয়ে যাইবা।
যৌবন কালটাতে তুমি নিজের গুনাহ থেকে যত বাঁচাইবা, যত বাঁচাইবা, তত আল্লাহর ওলি হয়ে যাইবা।
এ যুবক, আজ যৌবন কালটারে তুমি গুরুত্ব দিচ্ছ না, মনে করতেছো বৃদ্ধ বয়সে নামাজ ধরবো, আর একটু বয়স হোক তারপরে রোজাগুলি রাখবো।
এ যুবক, আজ যৌবন কালটারে তুমি গুরুত্ব দিচ্ছ না, মনে করতেছো বৃদ্ধ বয়সে নামাজ ধরবো, আর একটু বয়স হোক তারপরে রোজাগুলি রাখবো।
আসতেছে সামনে রমজান মাস, এই যে রজব চলতেছে, তারপরে শাবান, তারপরে রমজান।
আসতেছে সামনে রমজান মাস, এই যে রজব চলতেছে, তারপরে শাবান, তারপরে রমজান।
এ যুবক, এখনো হয়তো তুমি রোজা রাখার পাক্কা ইরাদা করো নাই, কিন্তু তুমি কি জানো না আজ এমন একটা যুগ চলতেছে যেই যুগে মানুষের গড় আয়ু 60-70 বছর পায় না, চরম 40-50-এর ভিতরে মানুষ চলে যাইতেছে।
এ যুবক, এখনো হয়তো তুমি রোজা রাখার পাক্কা ইরাদা করো নাই, কিন্তু তুমি কি জানো না আজ এমন একটা যুগ চলতেছে যেই যুগে মানুষের গড় আয়ু 60-70 বছর পায় না, চরম 40-50-এর ভিতরে মানুষ চলে যাইতেছে।
এক সময় বাজারে গেলে পরে সাদা দাড়ি সাদা চুল অনেক মানুষ, মুরব্বী মানুষ বাজারে দেখা যাইতো, রাস্তাঘাটে মুরব্বী দেখা যাইতো।
এক সময় বাজারে গেলে পরে সাদা দাড়ি সাদা চুল, অনেক মানুষ, মুরব্বী মানুষ বাজারে দেখা যাইতো, রাস্তাঘাটে মুরব্বী দেখা যাইতো।
আস্তে আস্তে মুরব্বী শূন্য হয়ে যাচ্ছে, মানুষ মুরব্বী হওয়ার বয়স পায় না, যৌবনে কবরে চলে যেতে হয়।
আস্তে আস্তে মুরব্বী শূন্য হয়ে যাচ্ছে, মানুষ মুরব্বী হওয়ার বয়স পায় না, যৌবনে কবরে চলে যেতে হয়।
যৌবন কালে চোখের সামনে তাকায় দেখো, খেলার সাথে কবরে চলে গেল, লেখাপড়ার সাথে তোমার কবরে চলে গেল।
যৌবনকালে চোখের সামনে তাকায় দেখো, খেলার সাথে কবরে চলে গেল, লেখাপড়ার সাথে তোমার কবরে চলে গেল।
একটু তাকায় দেখো না, আজ কাল, আজ নয় কাল তোমার কানে মৃত্যু সংবাদ।
একটু তাকায় দেখো না, আজ কাল, আজ নয় কাল তোমার কানে মৃত্যু সংবাদ।
বন্ধু স্ট্রোক করে মারা গেল, অ্যাক্সিডেন্ট করে মারা গেল।
বন্ধু স্ট্রোক করে মারা গেল, অ্যাক্সিডেন্ট করে মারা গেল।
অতএব তুমি যদি এখনো মনে করো যে আমার সময় আছে, বয়স আছে, আমি ধরবো ধরবো, সেই সময় তোমার জীবনে নাও তুমি পাইতে পারো।
অতএব তুমি যদি এখনো মনে করো যে আমার সময় আছে, বয়স আছে, আমি ধরবো ধরবো, সেই সময় তোমার জীবনে নাও তুমি পাইতে পারো।
এমন কত যুবক আশা করেছে কিন্তু আশার পূরণ হয় নাই।
এমন কত যুবক আশা করেছে কিন্তু আশা পূরণ নাই।
অতএব এই মুহূর্তে কাটে দিলে যদি তওবা করে নাও, মালিক আর জীবনে নামাজ ছাড়বো না, আর জীবনে গুনাহ করবো না, পাক্কা ইরাদা করলাম আর রমজানের রোজা ছাড়বো না।
অতএব এই মুহূর্তে কাটে দিলে যদি তওবা করে নাও, মালিক আর জীবনে নামাজ ছাড়বো না, আর জীবনে গুনাহ করবো না, পাক্কা ইরাদা করলাম আর রমজানের রোজা ছাড়বো না।
আল্লাহ পিছনে সবগুলা মাফ করে মুহূর্তের ভিতরে নামটা অলির খাতা উঠে দিবে।
আল্লাহ পিছনে সবগুলা মাফ করে মুহূর্তের ভিতরে নামটা অলির খাতায় উঠে দিবে।
আহ, জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি বহুত বড় আল্লাহর ওলি, নদীর কিনারে দাঁড়ায় আছেন, ইনি মাছ মারতেন।
জুন্নুন মিসরি রহমতুল্লাহ বহুত বড় আল্লাহর ওলি, নদীর কিনারে দাঁড়ায় আছেন, তিনি মাছ মারতেন।
জুন্নুন মিসরি রহমতুল্লাহ হঠাৎ দেখেন একটা বিচ্ছু নদীর পারে দাঁড়ায় রয়েছে।
জুন্নুন মিসরি রহমতুল্লাহ হঠাৎ দেখেন একটা বিচ্ছু নদীর পারে দাঁড়ায় রয়েছে।
এখন তিনি চিন্তা করছেন, বিচ্ছুটা নদীর পারে দাঁড়ানো আর একটা কচ্ছপ পানির নিচ থেকে উপরে উইটা বাসতে বাসতে বিচ্ছুটার কাছে আসছে, আর বিচ্ছুটা লাফ দিয়ে কচ্ছপের পিঠে বসছে, আর কচ্ছপটা খেয়া হইয়া খেয়া হইয়া বিচ্ছুটারে নদীর ইপার থেকে ওই পার করে দিছে।
এখন তিনি চিন্তা করছেন, বিচ্ছুটা নদীর পারে দাঁড়ানো আর একটা কচ্ছপ পানির নিচ থেকে উপরে উইটা বাসতে বাসতে বিচ্ছুটার কাছে আসছে, আর বিচ্ছুটা লাফ দিয়ে কচ্ছপের পিঠে বসছে, আর কচ্ছপটা খেয়া হইয়া খেয়া হইয়া বিচ্ছুটারে নদীর ইপার থেকে ওই পার করে দিছে।
সুবহানাল্লাহ, জোরে কোন।
সুবহানাল্লাহ, জোরে কোন।
এটা আল্লাহ পারেনি না পারে না?
এটা আল্লাহ পারেনি না পারে না?
শাহজালাল মুজাররদ ইয়ামুনি কেমনে পার হইছেন?
শাহজালাল মুজাররদ ইয়ামুনি কেমনে পার হইছেন?
সুরমা নদী যায় নামাজে বৈশা আল্লাহর ওলি জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি দেখা বলে, মালিক, ও মালিক, তুমি তো সব পারো, কিন্তু আমার একটু দেখতে মন চায় এই বিচ্ছুটা কই যায়, কোন দিকে যায়, কেন তুমি এইভাবে বিচ্ছুরে পার করাইছো?
সুরমা নদী যায় নামাজে বৈশা আল্লাহর ওলি জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি দেখা বলে, মালিক, ও মালিক, তুমি তো সব পারো, কিন্তু আমার একটু দেখতে মন চায় এই বিচ্ছুটা কই যায়, কোন দিকে যায়, কেন তুমি এইভাবে বিচ্ছুরে পার করাইছো?
আল্লাহ একটু দেখতে মন চায়, আমাকেও তুমি নদী পার করায় দাও।
আল্লাহ একটু দেখতে মন চায়, আমাকেও তুমি নদী পার করায় দাও।
আল্লাহ পাক তার ওলির অন্তরের ভিতরে ইলহাম করলেন, গোলাম যায় নামাজ, হাতের যায় নামাজ পানির উপরে বিছাও, যায় নামাজে বসে যাও, আমি আল্লাহ নদী পার করায় দিব।
আল্লাহ পাক তার ওলির অন্তরের ভিতরে ইলহাম করলেন, গোলাম যায় নামাজ, হাতের যায় নামাজ পানির উপরে বিছাও, যায় নামাজে বসে যাও, আমি আল্লাহ নদী পার করায় দিব।
জুন্নুন মিসরি তিনি যায় নামাজে বৈশা নদী পার হয়ে গেলেন।
জুন্নুন মিসরি তিনি যায় নামাজে বৈশা নদী পার হয়ে গেলেন।
ওলিদের কারামত, কারামতুল আউলিয়া ই হাক্কুন, ওলিদের কারামত বেশক সঠিক, কোন সন্দেহ আছে?
ওলিদের কারামত কারামতুল আউলিয়া ই হাক্কুন, ওলিদের কারামত বেশক সঠিক, কোন সন্দেহ আছে?
আছে আছে।
আছে আছে।
কিছু বাংলাদেশের বাইরে কিছু আলট্রা মডার্ন এই ধরনের কোন waz mahfil কথা বললি গাঞ্জাগুরি কথা কয়, নাউজুবিল্লাহ জোরে কই ফেছে?
কিছু বাংলাদেশের বাইরে কিছু আলট্রা মডার্ন এই ধরনের কোন waz mahfil কথা বললি গাঞ্জাগুরি, নাউজুবিল্লাহ, কই ফেছে?
কোরআনও নাই, হাদিসও নাই, কই ফেছে?
কোরআনও নাই, হাদিসও নাই, কই ফেছে?
এগুলা কি সম্ভব?
এগুলা কি সম্ভব?
আরে আহমকের আহমক, তুই তো নিজেই বুঝোস না।
আরে আহমকের আহমক, তুই তো নিজেই বুঝোস না।
এগুলা তো ওলির নিজের ক্ষমতা না, আল্লাহ করায়।
এগুলা তো ওলির নিজের ক্ষমতা না, আল্লাহ করায়।
আল্লাহ যদি করায় তাহলে সব অসম্ভব সম্ভব হয়ে যায়।
আল্লাহ যদি করায় তাহলে সব অসম্ভব সম্ভব হয়ে যায়।
আল্লাহর কাছে কোনো জিনিসই অসম্ভব নাই।
আল্লাহর কাছে কোন জিনিসই অসম্ভব নাই।
সহি হাদিস বুকে বগলের তলে লইয়া লইয়া আপনারা বিভিন্ন কথা কইব।
সহি হাদিস বুকে বগলের তলে লইয়া লইয়া আপনারা বিভিন্ন কথা কইব।
সাবধান, এরা ইসলামের বহুত বড় ডাকাত, ইমানের ডাকাত, এদের থেকে সাবধান থাকতে হবে, ঠিক কি না?
সাবধান, এরা ইসলামের বহুত বড় ডাকাত, ইমানের ডাকাত, এদের থেকে সাবধান থাকতে হবে, ঠিক কি না?
সহি হাদিসের স্লোগান দিয়া দিয়া ভিতরে মধুর জায়গায় বিষ ঢুকাই রাখছে, উপরে লাগাইছে মধু লেবেল, আর বোতলের ভিতরে বিষ, বোতলের ভিতরে বিষ, লেবেল হইল মধু।
সহি হাদিসের স্লোগান দিয়া দিয়া ভিতরে মধুর জায়গায় বিষ ঢুকাই রাখছে, উপরে লাগাইছে মধু লেভেল, আর বোতলের ভিতরে বিষ, বোতলের ভিতরে বিষ, লেভেল হইল মধু।
শাহজালাল মুজাররদ ইয়ামুনি পার হইছেন সুরমা নদী যায় নামাজে বৈশা, এটা গাঞ্জাখুরি কথা, এটা মিথ্যা কথা।
শাহজালাল এমনই পার হইছেন সুরমা নদী জায়নামাজে বইসা, এটা গাঞ্জাখুরি কথা, এটা মিথ্যা কথা।
গৌরগোবিন্দ সব নৌকা সরাই দিছে না?
গৌরগোবিন্দ সব নৌকা সরাই দিছে না?
যেমন ইতিহাসে আছে তেমন একদম সনদ সহি সনদে বর্ণিত আছে।
যেমন ইতিহাসে আছে তেমন একদম সনদ সহি সনদে বর্ণিত আছে।
যিনি দেখছেন উনি কার থেকে শুনছেন, উনি কার থেকে শুনছেন, উনি কার থেকে শুনছেন, বিশ্বস্ত লোকের কাছ থেকেও একদম যে লোক নিজের চোখে দেখছেন তার পর্যন্ত রাওয়ায়াত সহি।
যিনি দেখছেন উনি কার থেকে শুনছেন, উনি কার থেকে শুনছেন, উনি কার থেকে শুনছেন, বিশ্বস্ত লোকের কাছ থেকেও একদম যে লোক নিজের চোখে দেখছেন তার পর্যন্ত রাওয়ায়াত সহি।
সুলাইমান আলাইহিস সালামের সিংহাসনটা লই আইলো একজন, কেমনে মাটির নিচ দিয়া।
সুলাইমান আলাইহিস সালামের সিংহাসনটা লই আইলো একজন, কেমনে মাটির নিচ দিয়া।
বিলকিস রানী আইবার আগে আগে সুলাইমান আলাইহিস সালাম কয় তার সিংহাসন আমার কাছে আনতে পারবা কে?
বিলকিস রানী আইবার আগে আগে সুলাইমান আলাইহিস সালাম কয় তার সিংহাসন আমার কাছে আনতে পারবা কে?
ইফরিতে কয় আমি চোখ বন্ধ করবেন আপনি আর লই আইমু।
ইফরিতে কয় আমি চোখ বন্ধ করবেন আপনি আর লই আইমু।
সুলাইমান আলাইহিস সালামকে আরো তাড়াতাড়ি কেডা পারবা?
সুলাইমান আলাইহিস সালামকে আরো তাড়াতাড়ি কেডা পারবা?
এমনি মানুষ নামের একজন ওনার দরবারে থাকতো যিনি ইসমে আজম জানতো।
এমনি মানুষ নামের একজন ওনার দরবারে থাকতো যিনি ইসমে আজম জানতো।
মানুষ মানুষ জিন্না।
মানুষ মানুষ জিন্না।
ইনি কয় আমি আরো তাড়াতাড়ি পারবো।
ইনি কয় আমি আরো তাড়াতাড়ি পারবো।
বলে কেমনে?
বলে কেমনে?
কয় আপনি খালি চোখটা মুছবেন আর চোখ খুলবেন, এর ভিতরেই দেখবেন সিংহাসন হাজির।
কয় আপনি খালি চোখটা মুছবেন আর চোখ খুলবেন, এর ভিতরে দেখবেন সিংহাসন হাজির।
আর ইফরিতে কইছিল বিলকিস রানী আইবার আগে আগে আমি সিংহাসন হাজির করব।
আর ইফরিতে কইছিল বিলকিস রানী আইবার আগে আগে আমি সিংহাসন হাজির করব।
উনি কয় না আরো তাড়াতাড়ি।
উনি কয় না আরো তাড়াতাড়ি।
তখন কয় ঠিক আছে চোখ খুলবেন আর আনবো।
তখন কয় ঠিক আছে চোখ খুলবেন আর আনবো।
মাটির নিচ দিয়া সিংহাসন লই আইছে বিলকিস রানী আইবার আগে।
মাটির নিচ দিয়ে সিংহাসন লই আইছে বিলকিস রানী আইবার আগে।
এটা তো কোরআনের আয়াত, সূরা নমল পড়েন।
এটা তো কোরআনের আয়াত, সূরা নমল পড়েন।
যদি এই ধরনের অসম্ভব, যেটা যুক্তিতে ধরে না, ব্রেইনে ধরে না, এমন কিছু শুনাইলেই যদি আপনি কোন গাঞ্জাখুরি কথা, তাহলে আল্লাহর এই কথাটারে কি কইবেন?
যদি এই ধরনের অসম্ভব, যেটা যুক্তিতে ধরে না, ব্রেইনে ধরে না, এমন কিছু শুনাইলেই যদি আপনি কোন গাঞ্জাখুরি কথা, তাহলে আল্লাহর এই কথাটা কি কইবেন?
কোরআনের এই আয়াতের এই জায়গায় আপনি কি কইবেন?
কোরআনের এই আয়াতের এই জায়গায় আপনি কি কইবেন?
আপনার যুক্তি এখানে কই গেল?
আপনার যুক্তি এখানে কই গেল?
আপনার বিবেক এখানে কি বলবে?
আপনার বিবেক এখানে কি বলবে?
এটা কিভাবে সম্ভব? কয় এমনি সম্ভব।
এটা কিভাবে সম্ভব? এমনি সম্ভব।
কেমনে? কয় আল্লাহ করাইলে সম্ভব।
কেমনে?
ঠিক কিনা?
আল্লাহ করাইলে সম্ভব, ঠিক কিনা?
কারামাতুল আউলিয়া হাক্কুন, আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা।
কারামাতুল আউলিয়া হাক্কুন, আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা।
জুন্নুন মিসরি রহমাতুল্লাহি আলাইহি উনি কয় ঠিক আছে, উনি পার হয়ে গেছে।
জুন্নুন মিসরি রহমাতুল্লাহি আলাইহি উনি কয় ঠিক আছে, উনি পার হয়ে গেছে।
পার হইয়া ওই বিচ্ছুটার পিছনে পিছনে দৌড়াইতেছে, বিচ্ছুটা কই যায় দেখার জন্য।
পার হইয়া ওই বিচ্ছুটার পিছনে পিছনে দৌড়াইতেছে, বিচ্ছুটা কই যায় দেখার জন্য।
হঠাৎ করে আল্লাহর ওলি তাকায় দেখে হাওরের মাঝখানে একটা গাছ দেখা যায়, ওই গাছের নিচে একটা রাখাল রাখাল উট রাখাল দুম্বা রাখাল একটা যুবক।
হঠাৎ করে আল্লাহর ওলি তাকায় দেখে হাওরের মাঝখানে একটা গাছ দেখা যায়, ওই গাছের নিচে একটা রাখাল উট রাখাল দুম্বা রাখাল একটা যুবক।
এ যুবক তোমাকে বলছি, তোমাকে তোমাকে তোমার মতো একজন যুবক গাছের নিচে ঘুমাইতেছে, আর ওইদিকে বিচ্ছুটা দৌড়াইতেছে, কাছাকাছি ইনিও পিছনে পিছনে হাজির।
এ যুবক তোমাকে বলছি, তোমাকে তোমার মতো একজন যুবক গাছের নিচে ঘুমাইতেছে, আর ওইদিকে বিচ্ছুটা দৌড়াইতেছে, কাছাকাছি পিছনে পিছনে হাজির।
যায় দেখেন বিচ্ছুটা ওনার কাছে গেল, যুবকের কাছে গেল, আর যুবকের মাথার পাশে বিষাক্ত একটা সাপ ফনা ধরে আছে, যে কোনো মুহূর্তে দংশন করবি, ওই যুবককে কামড় দিবে, মেরে ফেলবি।
যায় দেখেন বিচ্ছুটা ওনার কাছে গেল, যুবকের কাছে গেল, আর যুবকের মাথার পাশে বিষাক্ত একটা সাপ ফনা ধরে আছে, যে কোনো মুহূর্তে দংশন করবি, ওই যুবককে কামড় দিবে, মেরে ফেলবি।
বিচ্ছুটা যাইয়েই দেরি করলো না, লাফ দিয়া সাপের মাথার মধ্যে বসলো, বৈশেই সাপটারে কামড় দিল।
বিচ্ছুটা যাইয়েই দেরি করলো না, লাফ দিয়া সাপের মাথার মধ্যে বসলো, ওই সেই সাপটারে কামড় দিল।
বিষাক্ত সাপ মুহূর্তের ভিতরেই বিচ্ছুর কামড়ে সাপ মারা গেল।
বিষাক্ত সাপ মুহূর্তের ভিতরেই বিচ্ছুর কামড়ে সাপ মারা গেল।
যেই সাপ আসছিল যুবককে মারার জন্য, ওই সাপরে আল্লাহ পাক বিচ্ছু দিয়া মারায় দিল।
যেই সাপ আসছিল যুবককে মারার জন্য, ওই সাপরে আল্লাহ পাক বিচ্ছু দিয়ে মারায় দিল।
এইবার জুন্নুন মিসরি যুবক রে ঘুম থেকে উঠাইলেন, উঠে বলতেছেন, রে যুবক বলো না জীবনে কি নেক আমল করেছো, বলো না কি নেক আমল তুমি করেছো, যার কারণে আল্লাহ পাক তার কুদরতে বিচ্ছুরে নদীর ওই পার থেকে পাঠাইয়া তোমাকে আল্লাহ বাঁচাইছে।
এইবার জুন্নুন মিসরি যুবককে ঘুম থেকে উঠাইলেন, উঠে বলতেছেন, রে যুবক বলো না জীবনে কি নেক আমল করেছো, বলো না কি নেক আমল তুমি করেছো, যার কারণে আল্লাহ পাক তার কুদরতে বিচ্ছুরে নদীর ওই পার থেকে পাঠাইয়া তোমাকে আল্লাহ বাঁচাইছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আলা ইন্না
আল্লাহ রাব্বুল আলামিন কই ভয় নাই, তোমার জীবনের ভয়ের বস্তু আমি আল্লাহ দেখব, জিম্মাদারি আল্লাহর।
আল্লাহ রাব্বুল আলামিন কই ভয় নাই, তোমার জীবনের ভয়ের বস্তু আমি আল্লাহ দেখব, জিম্মাদারি আল্লাহর।
যুবকরে ডাক দিলেন, যুবক কি নেক আমল করেছো?
যুবকরে ডাক দিলেন, যুবক কি নেক আমল করেছো?
এইবার যুবক কয়, আল্লাহর ওয়ালি এটা কি বলে, এটাই সব আল্লাহ পাক করাইছে।
এইবার যুবক আল্লাহর ওয়ালি এটা কি বলে, এটাই সব আল্লাহ পাক করাইছে।
সাপে কামড় দিতে চাইছিল, কিন্তু আল্লাহ সাপরে তার কুদরতে মারাইছে।
সাপে কামড় দিতে চাইছিল, কিন্তু আল্লাহ সাপরে তার কুদরতে মারাইছে।
বলো না কি নেক